পূর্ব বর্ধমানের প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে উপস্থিত জেলার পুলিশ প্রশাসনের আধিকারিকেরা। সেই বৈঠকের আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলার বন্যা পরিস্থিতি নিয়েও কথা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সরকার যেমন করছে করবে, পুলিশও অনেক জায়গায় কমিউনিটি কিচেন করেছে। আমাদের দলের পক্ষ থেকেও ব্যবস্থা নেওয়া হয়েছে। যেখানে যেখানে বন্যা হয়েছে আমরা সেখানে সেখানে সাধ্যমতো শুকনো খাবারের প্যাকেট দিচ্ছি। কেউ যেন বঞ্চিত না হয় তা আমাদের দেখতে হবে। আমি বিধায়কদের বলেছি, তাদের কোটার যে টাকা আছে তা দিয়ে গ্রামীণ রাস্তাগুলো যতটা পারবেন করুন। আমাদের দলের সংসদদের কাছেও একই অনুরোধ করব। তিনি আরও বলেন, আমরা এখন চব্বিশ ঘন্টা বন্যা পরিস্থিতির উপর নজর রাখি। সকলের ছুটি বাতিল করা হয়েছে। আমরা অনেকগুলো বন্যা সেন্টার তৈরি করেছি, কিন্তু তাতেও বাঁধ মানছে না, বাঁধ ভাঙছে। দরকার হলে স্কুলগুলোকে যাতে কাজে লাগাতে পারি তা দেখতে হবে। পূর্ত দপ্তরকে বলা হয়েছে যেসব রাস্তা ভেঙেছে তা সমীক্ষা করে দেখতে। ডিসেম্বরে এগারো লক্ষ পাকা বাড়ি করার জন্য সরকার টাকা ছাড়বে। পঞ্চায়েত দপ্তরকেও বলা হয়েছে জল কমলেই যেন সমীক্ষার কাজ শেষ করে। কয়েকদিনের টানা বৃষ্টিতে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা জলমগ্ন। তার উপর ডিভিসির জল ছাড়ায় পরিস্থিতি আরও ঘোরালো হয়। দামোদর, ময়ূরাক্ষী, অজয় সহ রাজ্যের একাধিক নদীর জল উপচে পড়ছে। বহু রাস্তাঘাটের ওপর দিয়েই বইছে নদীর জল, ভাঙছে সেতুও, বিপর্যস্ত জনজীবন। গত সপ্তাহেই বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে বিভিন্ন জায়গায় গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কথা বলেছেন সাধারণ মানুষের সঙ্গে। এই পরিস্থিতি দাবি করছেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও এই নিয়ে দুইবার চিঠি লিখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পরিস্থিতি সামাল দিতে জেলা প্রশাসনকে সব রকম বন্দোবস্ত করার নির্দেশ দিয়েছেন তিনি। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
বর্ধমান জেলায় আমার সাথে চিফ সেক্রেটারি এবং অন্যান্য important department related to flood affected area, Pradip da, C S chief secretary, আমার সাথে ডিএম রাধিকা, আমনদীপ আমাদের এসপি সহ আরও সব অফিসারদের নিয়ে এবং সমস্ত বিডিও ভার্চুয়ালে বিডিওরা ছিলেন, লাইন ডিপার্টমেন্টের হেডরা ছিলেন এবং প্রায় তেরো চোদ্দ জন প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন, অল এমএলএ প্রেজেন্ট ছিলেন, জেলা পরিষদ ছিলেন, পঞ্চায়েত সমিতি ছিল, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানরা ছিলেন, এমপিরা ছিলেন, কীর্তি আজাদ এবং শর্মিলা। আমি আপনাদের যেটা বলবো, আমরা ডিটেলস আলোচনা করেছি। বন্যা কবলিত পরিস্থিতিতে আরো প্রোঅ্যাক্টিভ হয়ে অফিসারদের কাজ করার জন্য এবং আমাদের যারা আছেন সকলকেই নিচু স্তরে কাজ করবার জন্য বলা হয়েছে।
আবার বর্ষা আসছে, এই দুটো তিনটে দিন বঙ্গোপসাগরে দুটো ঘূর্ণিবর্ত তৈরি হয়েছে, ফলে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং কিছু জেলায় বৃষ্টি হবে। যাদের জায়গাগুলো ইতিমধ্যেই জলে ঢেকে আছে, নতুন করে যদি বর্ষা হয় আর সেই বর্ষার জল যদি আবার আসে এবং ডিভিসি যদি আবার জল ছাড়ে, তাহলে কিন্তু জলের ওপর জল প্লাবিত হবে। সেক্ষেত্রে দয়া করে যারা দেখতে পাচ্ছেন জলের সম্ভাবনা আছেন, তাদের কাছে অনুরোধ করব, দায়িত্ব দেওয়া হয়েছে বিডিওদের, ডিএম, এসডিও, আইসিদের, যে তারা দরকার হলে মানুষকে বুঝিয়ে সুঝিয়ে, আমি জানি ঘর ছেড়ে আসা খুব মুশকিল, কেউ তার নিজের বাসস্থান ছাড়তে চায় না, কিন্তু একটা মানুষের জীবন চলে গেলে জীবন ফিরে আসে না। বাসস্থান হয়তো ফিরে পাওয়া যায়, কিন্তু জলে ভেজা কর্দমাক্ত অবস্থায় অনেক কিছু তাদের নষ্টও হয়। এই অবস্থায় আমরা এমএলএদেরও বলেছি, আমরাও গুরুত্ব দিতে বলেছি, বন্যার জল চলে গেলে প্রথম কাজ হচ্ছে বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, হুগলি, হাওড়া, নদিয়া থেকে শুরু করে বাঁকুড়া যতগুলো জায়গা আছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা মেপে তারা যাতে শস্য বিমার টাকা পায়, চাষি ভাইদের বোনেদের আমি চিন্তা করতে বারণ করব, কারণ আমরা বিনা পয়সায় শস্য বিমার টাকা প্রতি বছরই চাষিদের দিয়ে থাকি, বাংলায় ঢুকিয়ে দেয়। Ganga action plan, flood control, D V C তিনটে কেন্দ্রীয় সরকারের আমলে, মানে অন্দরে অন্তরে, মানে ওদের অধীনে, কিন্তু আজ পর্যন্ত কোনো কাজ তারা না করার ফলে লক্ষ লক্ষ মানুষের ঘর ডুবে যাচ্ছে, কৃষিক্ষেত্র ডুবে যাচ্ছে, শস্যক্ষেত্রে ডুবে যাচ্ছে। ইলেকশনে যে টাকাটা আমরা খরচ করি, আমি সব রাজনৈতিক দলকে বলবো, বড় বড় বিল্ডিং বানিয়ে, নিজেদের মূর্তি বানিয়ে যে টাকাটা আপনারা খরচ করেন, দয়া করে কেন্দ্রীয় সরকার তার ওয়ান ফোর্থ যদি আমরা পাই, আমরা Ganga action plan, flood control সিচুয়েশনটা আরো ভালো করে করতে পারি। করব। তাছাড়াও অনেক জায়গায় বাঁধ ভেঙেছে, মালদার ভূতনি চকে অলরেডি ব্রিজের ডিপিআর তৈরি হয়ে গেছে, কাজ চলছিল। এই বৃষ্টিতে হয়তো একটু ধাক্কা খাবে। পাওয়ার ডিপার্টমেন্টকেও বলা হয়েছে, আপনাদেরও বলছি, যেখানে বন্যা বা জল জমবে দয়া করে এসি মেশিনটা অবশ্য কম লোকেরই আছে জেলায়, এবং টিভিটা কিছুক্ষণের জন্য বন্ধ রাখবেন, যাতে কোনো ইলেকট্রিফিকেশন না হতে পারে, ইলেকট্রিকিউট ইলেকট্রিকিউট হয়ে কি কোনো দুর্ঘটনা না ঘটতে পারে। আর ফোনের নেটটাও কোথাও কোথাও স্লো হয়ে যায় because of this. এটা নিয়ে চিন্তা করবেন না। জলে যদি কাজ করতে যায় বিদ্যুতের, সে মারা যেতে পারে। যে বিদ্যুতের কর্মীটা কাজ করছে সেও তো আমাদের একজন কর্মী। তাই জলে জীবন বাঁচিয়ে তারপরে বিদ্যুতের কাজগুলো রেস্টোর করার কথা বলা হয়েছে, অনেক জায়গায় হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট হয়েও যাবে, কিন্তু আবার হয়ে গেছে অলরেডি বর্ধমানে, কিন্তু এখনো যেহেতু আবার বৃষ্টি আসছে, কাজে আবার হতে পারে, এগুলো দেখে রাখতে হবে। এখানে অনেকটা জল উঠেছিল, অনেক মানুষ আশ্রয় নিয়েছিলেন। আমি সেখানে যাব, তারপরে রাতে আমি দুর্গাপুরে আজকে থাকবো, প্রোগ্রাম নেই, ফিরে আসতে আসতেই রাত হয়ে যাবে। আমি কালকে বীরভূমে অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং করব, তাহলে আমার বন্যাক্লিষ্ট সবগুলো জেলা কমপ্লিট হয়ে যাবে ভিজিট করা। আপনাদের অনেক ধন্যবাদ, অনেক নমস্কার। আগাম পুজোর সকলকে শুভেচ্ছা। মা সকলকে শান্তি দিক, স্বস্তি দিক, শক্তি দিক, ভক্তি দিক, সবাইকে মা ভালো রাখুক, দুর্যোগ কেটে যাক, দুর্ভোগ কেটে যাক, আসুক আশার আলো। ভালো থাকুক।